আমি দেখতে পেলাম উনি মানুষের কাছ থেকে খাবার খুঁজছিল, কিন্তু কেউ তাকে দিছিল না। তারপর আমি ওনাকে একটি হোটেলে নিয়ে আসলাম। আমার মানে আমি হয়তো ওনাকে ভালো হোটেল নিয়ে আসতে পারিনি, আমার কাছে যে হোটেলটা ছিল আমি তাকে সেখানে নিয়ে আসলাম। তাকে জিজ্ঞাসা করলাম মানে আপনি কি খাওয়া দাওয়া করছেন? তো উনি তো বললেন না, আমি দুই দিন যাবত কিছুই খাইনি। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন?
জি।
আমার এই দাদিকে হ্যাঁ বাদ দেন, ঠিক আছে? দেন। আঙ্কেল মানে কি কি আছে আপনার দোকানে?
মুরগি আছে, মাছ আছে, ডিম আছে, শাক আছে, কুমড়ো আছে।
খাইবেন কি দাদি?
তাহলে মরদ।
মুরগ দিয়ে খাইবেন? মোরগ দিয়ে এক প্লেট ভাত দেন তারে।
জন হাত ধর।
হাত দেন।
আল্লাহ রে, বহুত দিনে খাইছি আল্লাহ খাবার। আল্লাহ আল্লাহ।
কি ব্যাপার দোকানদার সাহেবরা?
দাদু আপনি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করেন, ঠিক আছে?
রাত তো ফাটা এলাকা একদম। একা একা গান গাও না, একা একা গান গাও।
আর মুরগির মাংস লন।
কিছু না, উনি গান গাচ্ছে। এই বড় ভাই।
আর কিছু খাইবেন?
না না,
আপনার কি পেট ভরছে? আপনি আর কিছু খাইবেন না?
পেট ভরছে না না না, পেট ভরছে না।
ও পেট ভরছে। আচ্ছা দাদি, না আপনি কি করেন?
আগার আমি ভিক্ষা করি বোন, পয়সা খুঁজি দোকানে
ভিক্ষা করেন? ও আপনার গ্রামের বাড়ি কোথায়?
দোন হাতে
ধন হাকিয়া। ও তা আপনি এখানে থাকেন কোথায়?
করাছি।
করাছেন। তাহলে অনেক কি আপনার ফ্যামিলি নাই? আছে?
আছে মাইয়া দুগে,
আপনার স্বামী নাই? ছেলে নাই? ছেলে
ছেলে ছোট, মাইয়া
মেয়ে বড়?
মাইয়া দোনো বড়।
মেয়ে দুনুকে বড়।
হুম।
ও সে আপনি যে ভিক্ষা করেন তাতে কি আপনার সংসার চলে?
চলে নাচ নলে কি রকম বোন, কোনো সময় চারশো টাকা খাই, কোনো সময় তিনশো টাকা খাই।
ও আচ্ছা, তো তারা সবাই কি ভালো আছে?
আচ্ছা,
আচ্ছা, তো মানে
নটা বাজে বাড়িছি
আপনি কোন সময় যাইবেন?
দিয়ে চারটে বাজে।
বিকেলে যাইবেন?
তাহলে আরো পয়সা দিত দিতে হেতি। আল্লাহ বাঁচা তোমরা বোন তাদিকে নে, আর এটা রিজিকের মালিক আল্লাহ, কোনো এনাজন ভাত খাম আল্লাহ এটা লিখে থুইছে।
আপনি তো আর জানতেন না, না? তা আপনার সাথে আমার হঠাৎ দেখা হলো, তা আল্লাহ আপনার সাথে আমার মিলিয়ে দিয়েছে, আপনি খাবেন।
হুম খাইছি আল্লাহ আর খাবাইছি আর খাইছি।
আপনার কি পেট ভরছে?
ষাট বছর বোন ও মা এত ভাত খেতে মারনি।
আচ্ছা আচ্ছা
আই খুশি হয়েছি, আমিও খুশি হয়েছি, আল্লাহ খুশি হয়েছে, তুমিও তুমি খুশি।
আচ্ছা, ভালো থাকবেন তাহলে। গাইস, আসলে মানে হঠাৎ ওনার সাথে আমার রাস্তা দেখা হয়েছিল। আমি দেখতে পেলাম উনি মানুষের কাছ থেকে খাবার খুঁজছিল, কিন্তু কেউ তাকে দিছিল না। তারপর আমি ওনাকে একটি হোটেলে নিয়ে আসলাম। আমার মানে আমি হয়তো ওনাকে ভালো হোটেল নিয়ে আসতে পারিনি, আমার কাছে যে হোটেলটা ছিল আমি তাকে সেখানে নিয়ে আসলাম। তাকে জিজ্ঞাসা করলাম মানে আপনি কি খাওয়া দাওয়া করছেন? তো উনি তো বললেন না, আমি দুই দিন যাবত কিছুই খাইনি। এখন আমার অনেক কষ্ট লাগলো, তাই আমি মানে আপনারা তো দেখতেই পেলেন আমি ওনাকে খাওয়ানোর চেষ্টা করেছি। তা আমি এখন ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কি আর কিছু খাবেন? উনি বললো না, আমি এখন আর কিছু খাবো না, আমি অনেক খুশি। সো গাইস, আপনারা আপনাদের আশেপাশে থাকা এই মানুষদেরকে কিছু দেন, তাদেরকে সাহায্য করুন। তাদেরকে অল্প কিছু দিলে মহান আল্লাহ তাআলা অনেক খুশি হবে। তাদের খুশির কারণে হয়তো আপনারা আপনারা আমার জীবন বদলে যেতে পারে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন কোনো জায়গায় দেখা হবে, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।